যেখানে থাকবে বৈষম্য সেখানে প্রতিবাদ হবে ইনশাল্লাহ। যেখানে বৈষম্য হবে সেখানেই প্রতিবাদ হবে ইনশাল্লাহ।
আমাদের সামনে এখন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাড্ডা শাখার সমন্বয়ক সুমন ভাই এখন কথা বলবে। আমরা সবাই ধৈর্য সহকারে
জয় বাংলা। এই তো সামনে কি আছে? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা বাংলাদেশের রাজধানী, আর এই সম্ভাব্য স্থান থেকে বাড্ডাবাসীর বা বাড্ডার ছায়াতলে আমরা যারা ছাত্র আছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকলকে আমি দেখতে পাচ্ছি। আমি আরো দেখতে পাচ্ছি আগামীর বাংলাদেশ। আমি সকলকে প্রথমেই শুভেচ্ছা ও ভালোবাসা জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করতে যাচ্ছি। আপনারা জানেন এবং বোঝেন আমরা কেন আজকে রাস্তায় দাঁড়িয়েছি, জানেন? হ্যাঁ, আমরা এই দেশটাকে এতটা ভালোবাসি আমরা আগে জানতামই না। আমরা হয়তো দেশটাকে ভালোবাসতাম বা অনুমান করতে পারতাম না। কথা বুঝতেছেন? কিন্তু
সারাদিন ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলোতে
যখন কিনা আমার ভাইয়ের রক্ত আবু সাইদ, মুগ্ধ, এমনি ভাবে 200 থেকে শুরু করে 2000 যাদের রক্তের বিনিময়ে পেয়েছি আমরা দ্বিতীয় স্বাধীনতা, এই স্বাধীনতার কারণে আমরা বুঝতে পেরেছি আমরা সত্যিকার অর্থে আমাদের বাংলাদেশকে ভালোবাসি, ঠিক কিনা? অতএব স্বাধীনতা রক্ষার চেয়ে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা কঠিন। আপনারা জানেন, আপনারা আমার চেয়ে জ্ঞানী। তো এই ক্ষেত্রে বলতে চাচ্ছি, আমরা শুধু স্বাধীনতা অর্জন না, আমরা এই স্বাধীনতা ধরে রাখবো ইনশাল্লাহ। ধরে রাখা যাবে না? এখন আমরা তো মনে করেন স্বেচ্ছায় মানুষের জন্য কাজ করতেছি, তাই না? আমাদের কোনো চাওয়া পাওয়া আছে? আমি বিশ্বাস করি, আমি জানি, আমি অবগত আছি, এখানে কারো কোনো চাওয়া পাওয়া নাই। আমরা মানবতার তাগিদে, আমরা দেশের স্বার্থে, দশের স্বার্থে আজ রাস্তায়, ঠিক কিনা? আমি বলতে চাই, আপনারা যারা আছেন, আমি আপনাদেরকে বলতে চাই না, আদেশও করতে চাই না, আমি অনুরোধ করতে চাই, আপনারা যারা আছেন, এই দেশটা আপনার। যা হয়েছে দেশে আর যাতে কোনো বৈষম্য না থাকে, পারা যাবে না? যেখানে থাকবে বৈষম্য সেখানে প্রতিবাদ হবে ইনশাল্লাহ। যেখানে বৈষম্য হবে সেখানেই প্রতিবাদ হবে ইনশাল্লাহ। আর এই প্রতিবাদ গড়ে তুলবো আমরা, আমরা এই প্রতিবাদ গড়ে তুলবো। আপনারা যারা আছেন, আমি আবারও বলি, আপনারা আমার চেয়ে জ্ঞানী। আমরা দুইটা জিনিস আমার বক্তব্যের মাধ্যমে দুইটা তিনটা জিনিস আমি একটু তুলে ধরতে চাই। এই যে যারা আমরা স্বেচ্ছাসেবী আছি না, স্বেচ্ছাসেবী তো কাউকে আঘাত করে না, স্বেচ্ছাসেবী কাউকে আঘাত করে না। অতএব আমরা কাল থেকে কাউকে আঘাত করবো না, করা যাবে? এটা আমার অনুরোধ, এটা আমার অনুরোধ আমার সিনিয়রদের পক্ষ থেকে। এই যে মুন্না ভাই বলেন, দেন হলো যে যাদেরকে বলেন, সকল সিনিয়রদের একদম সমন্বয়ক, যারা কিনা গত 2 মাস আগে থেকে 2 বছর আগে কি পোস্ট করেছিল, আমি এই যে অটো চালাইতে চাই বা আমি ড্রাইভার হতে চাই, সে এখন দেশের কারিগর। নাহিদ, চিনেন আপনারা? চিনেন? আসিফ চিনেন আপনারা? ক্ষুদ্র থেকেই বৃহত্তের সৃষ্টি। তারা পারলে আমরা কেন পারবো না? পারবো না?
কোনো বৈষম্য বাংলাদেশে হতে দেব না ইনশাআল্লাহ। কোনো বৈষম্য আর হতে দেব না। অতএব আমি যেখানে ছিলাম, যেটা বলতে চেয়েছিলাম, যেহেতু বৈষম্য আমরা হতে দেব না, আর স্বেচ্ছাসেবীরা আমরা অবগত আছি, স্বেচ্ছাসেবীরা কোথাও কিনা কাউকে আঘাত করে না, আমরাও কাউকে আঘাত করবো না। পারা যাবে? এই যে হাতের লাঠি, এই লাঠি আমাদের হাতে থাকবে কলম। কি থাকবে? কলম। অচিরেই আমরা পরিপূর্ণভাবে কলমকে হাতে নেব আর এই লাঠিকে সরিয়ে দেব। কিন্তু হ্যাঁ, কখনো যদি এই লাঠি আবারও বৈষম্যের জন্য কাজে লাগে, আমরা একত্রিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে চালিয়ে যাবো ইনশাআল্লাহ। মনে থাকবে? আমরা আর বৈষম্য করতে দেব না। দ্বিতীয়ত হলো, আমরা অবশ্যই মানবিক হব। আমরা কি হব? মানবিক হব। সবার যোগ্যতাকে আমরা প্রাধান্য দেবো ইনশাআল্লাহ। আমাদের একটু সময় দাও, একটু সময় দাও। তোমার যদি যোগ্যতা আমার চেয়ে বেশি হয়, আমার যদি যোগ্যতা তোমার চেয়ে বেশি হয়, মানুষ বলে দেবো, যেহেতু আমাদের এটা গণতান্ত্রিক ভাবে আগাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আমরা সকলের যোগ্যতাকে গ্রহণযোগ্যতা পাওয়াবো ইনশাআল্লাহ। কথা বুঝতে পারতেছেন? এখন নেতৃত্বে যেই আসুক, সে নেতা না, সে সেবক। ওই সেবককে আমরা অনুসরণ করবো। হইতে পারে আমার ছোট, কথা বুঝতেছেন? হইতে পারে আমার ছোট। আর হলো ওই যে ওইটাতে চলে আসে, মানবিকের ভিত্তি চলে আসে, কারোর সাথে আমরা খারাপ বিহেভ করবো না, এই করে দেখিয়ে দিব, এই করে এ করে ফেলবো, এগুলা করবো না। আল্লাহর রাস্তে। কালকে সিভি করা আছে না, সিভি নিয়ে আসবেন। আর যদি মনে করেন যে ভাই একটা সিভি করতে 30 টাকা লাগে, 50 টাকা লাগে, ভেরি বিগ ডিমান্ড বা ভেরি বিগ মানি খরচ হয়ে যাচ্ছে এখানে, হ্যাঁ, তো ওই ক্ষেত্রে ওই টাকাটা আমি দিয়ে দেবো। আমি কথা দিলাম, যদি 50টা হয়, 10টা হয়, 20 টাকা হয়, যেটা হয়, ওই টাকাটা আমি ইয়া করবো, নিজের অর্থায়ন থেকে প্রয়োজন বলে দেবো। কিন্তু তারপরও আপনার এই ভিত্তি, এই সিভির ভিত্তি আপনাকে যাতে আমরা 5 বছর পরে বলতে পারি যে না, আমাদের স্থানে তার একটা ভিত্তি আছে, সে আমাদের কি, সে আমাদের কি, আমাদের অংশ, আমাদের ভাই, আমাদের অংশ, আমাদের দাদা, আমাদের রক্ত।